হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Superstar Shakib Khan তার ওয়াইফ ঢালিউড কুইন অপু বিশ্বাসকে কতটা ভালোবাসেন, কতটা প্রেম করেন সেটা জানিয়ে দিলেন তার বোন মনি। মনি বলেন, দাদা সবসময় ভাবিকে চোখে হারায়, ও মনের ভিতরে অপু ছাড়া আর কিছু নেই। এটা আমি ওদের জন্মের পর থেকেই, অর্থাৎ যখন ওকে বিয়ে করেছে তারপর থেকেই জানি এবং দেখে আসছি। ওর মতো এত ভালোবাসা আর কেউ বাসতে পারবে বলে আমার মনে হয় না। অপু আসলে দাদাকে অনেক বেশি ভালোবাসে। হ্যাঁ, দাদা হয়তো সেটা ভুলে গিয়েছিল কোনো একটা সময়, কোনো একটা কারণে, এটা হয় পুরুষদের। কিন্তু যখন আবার সেটা ফিরে আসে তখন পুরোপুরিভাবেই ফিরে আসে। দাদাও তেমনি পুরোপুরিভাবেই ফিরে এসেছে। ও যেখানেই যাক, যে কাজটাই করুক, সবসময় অপুর কথা মনে রাখে। আমি তো ওর বোন, আমার চাইতে বেশি আর কেউ জানে না। অপু মাঝে মধ্যে বলে যে আমি খুব বুঝতে পারি সাকিব আমাকে কতটা ভালোবাসে, কিন্তু ওর প্রকাশটাই তো অমন। আমার কাছে ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং লাগে। পৃথিবীতে অনেক পুরুষই আছে ফেক ভাবে তাদের মনের মানুষকে অনেক কিছুই প্রকাশ করে, কিন্তু সেটা তাদের ওয়াইফরা জানে না কিংবা বুঝতেও পারে না। কিন্তু সাকিবের ভিতরে সেটা নেই। ও যখন যেটা করে মন দিয়ে করে। ও আমাকে কতটা ভালোবাসে কিংবা কতটা ভালোবাসতো সেটা আমার জানা আছে। ওকে ছেড়ে আমি যাইতে পারি না কেন অন্য কোথাও, বা যাইনি কেন এত বছর, সেটার একটাই কারণ, যতটুকু পেয়েছিলাম পুরোটা ওকেই পেয়েছিলাম। আর তাই ওর প্রতি আমার মায়া, মমতা, ভালোবাসা সবকিছু ফিক্সড হয়ে গেছে। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমার মনে হয়েছিল এক জীবনে আমি যত ভালোবাসা পেয়েছি এটা তো আমি আর আর কেউ পাইনি, তাহলে আমি কেন সেটুকু নিয়ে শান্তিতে থাকতে পারবো না? এমন তো হয় যে অনেকের হাজব্যান্ড বিয়ে করে, ভালোবাসে, তারপর এক সপ্তাহ পরেই মারা যায়। সেই মানুষটি কিন্তু সেই ভালোবাসাটুকু নিয়ে আজীবন কাটিয়ে দেয়। কিন্তু আমি তো ওর সঙ্গে এত বছর সিনেমা করেছি, একসঙ্গে থাকার সুযোগ পেয়েছি, সংসার করেছি নয়টি বছর, সন্তানের মা হয়েছি। আমার জীবনের আর কি বা দরকার আছে? আর কে দিবে এরকম করে এত ভালোবাসা? সুতরাং আমার তো আর কিছুরই দরকার নেই। এখন সাকিব যা করবে সেটা তার ব্যাপার। ও ইচ্ছে করলে ভালোবাসুক, ইচ্ছে করলে না বাসুক, আমার কিছুই যায় আসে না। কিন্তু সত্যি বলতে এটাই, সাকিব ফিরে এসেছে মানে পুরোপুরি ফিরে এসেছে। আমি খুব লাকি এবং আমি পৃথিবীতে নিজেকে খুব সৌভাগ্যবতী মনে করি। প্রত্যেকটা মানুষের জীবনে ঝড় আসে, ঝড় থেমেও যায়। আমার জীবনেও ঝড় এসেছিল, ঝড় থেমে গেছে। এটা নিয়ে আমার কোনো আক্ষেপ কিংবা কোনো কিছুই নেই। আমি চাই আমার জীবন যেন সুন্দর এভাবেই কাটে, এর চাইতে ভালো কিছু দরকার নেই, এর চাইতে খারাপও কিছু আশা করি না। যেহেতু আমার সন্তান আছে, আমার সন্তান আমাকে অসম্ভব অসম্ভব ভালোবাসে, অনেক বেশি রেসপেক্ট করে। সবকিছু মিলিয়ে আমি অনেক বেশি হ্যাপি, অনেক বেশি ভালো আছি। মনিকেও আমি অনেক ভালোবাসি, এই জন্য মনিকেও অনেক ধন্যবাদ।